নবী আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জোবা পায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওয়ালি হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে মন প্রাণ উজাড় করে দিয়ে প্রত্যেকেই প্রত্যেকের জীবনের সকল গুনাহ খাতার কথা খেয়াল করে সবাই একটু নাফিস বাতের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই আজিমুশ শান শান রিসালাত সুন্নি মহাসম্মেলনে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য রব্বে কারীমের দরবারে সকলেই শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ।
এই শানে রিসালাত মানে রিসালাতের আলোচনা, রিসালাতের আজমত, রিসালাতের বরকত নিয়ে আলোচনা, এই সামগ্রিককে কেন্দ্র করে এই রিসালাত। আরকানুল ঈমানের যে সাতটা স্তম্ভ আছে, এর মধ্যে একটা হলো আল ঈমানু বির রাসূল, রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা। কিন্তু আমরা রাসূলের উপর বিশ্বাস স্থাপন করি, যদি আমরা ইমানদার হতে চাই তাহলে রাসূলকে বিশ্বাস করতে হবে। এখন বিশ্বাস করতে গেলে প্রথমে তার আনুগত্য করতে হয়, তাকে মহব্বত করতে হয়, তার অনুসরণ করতে হয়, না হলে পরিপূর্ণ বিশ্বাস আপনার আসবে না। কিন্তু দেখা যায় আজকে আমরা রাসূলের আনুগত্যের অর্থ বুঝি না। আনুগত্য অনুসরণ, আপনি যখন কাউকে অনুসরণ করবেন তখন সর্বপ্রথম তাকে ভালোবাসতে হবে। আর যদি আপনি তাকে ভালো না বাসেন তাহলে আপনি তাকে অনুসরণ করলেন না, বরং ভয় করলেন। বরং কি করলেন? ভয় করলেন। কাউকে আনুগত্য করতে হলে তাকে মহব্বত করতে হবে। কিন্তু আমাদের ভিতরে রাসূলের প্রেম নাই, রাসূলের আদব নাই, যার কারণে আজকে আমরা বলি যে রাসূলে পাকের মেরাজ সত্য না। কথা বলেন ঠিক কি না? আজকে বলি রাসূলে পাকের মেরাজ সত্য না, কিন্তু অথচ কুরআনুল কারীম, সহিহ হাদিসের আলোকে যুগে যুগে ইমামগণ সবাই বলেছেন যে রাসূলে পাক মেরাজে সশরীরে আল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। কিন্তু আজকে আপনি আমি তা গোপন করি। কেন করি? কারণ আমাদের কলব অন্ধকার, আমরা রাসূলের আনুগত্য করতে পারি না, করি না। যদি রাসূলের আনুগত্য অন্তর থেকে করতে পারতাম, যদি রাসূলের উপর পরিপূর্ণ ঈমান আনতে পারতাম, তাহলে আমরা রাসূলকে মহব্বত করতাম এবং রাসূলের শানের খেলাফ কোনো কথাবার্তা আমাদের মুখ থেকে চয়ন হতো না। এই জন্য আমার বানুশাহ রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত বেয়াদবদেরকে লক্ষ্য করে বলেছিলেন, নূর নিয়া মারামারি, নূর নিয়া মারামারি, রাসূলে পাকের নূর নিয়া। একদল কিতাব পড়ে সারা রাত্র রাসূলে পাক নূর না তা প্রমাণ করার জন্য, আরেক দল কিতাব পড়ে রাসূলে পাক নূর তা প্রমাণ করার জন্য। দুটোটাই রাসূলের উম্মত। একদল চায় রাসূলের শান বাড়াতে, একদল চায় রাসূলের শান কমাইতে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার মানুষরা বলেছিল, আরে জাতি নূরের ফুল, যারো সিলায় আদম হাওয়ার দোয়া হয় কবুল, রে জাতি নূরের ফুল, ও জাতি নূরের ফুল, যারো সিলায় আদম হাওয়ার দোয়া হয় কবুল, রে জাতি নূরের ফুল। ও মনরে কোন কামেলে বানাইল এমন সুন্দর ফুল, যাহার পায়ের ধুলির জন্য, যাহার পায়ের ধুলির জন্য আরশে রইবে কোলরে জাতি নূরের ফুল। সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলি ইয়া হাবিবাল্লাহ। বানুশা রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা বলো আমার মদিনার নবী মেরাজে গিয়েছেন, বাস্তবে না, সশরীরে না, আমার মদিনার নবী মেরাজে গিয়েছেন স্বপ্নে। নাউজুবিল্লাহ বলেন না। কিন্তু বানুশা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আরে দুনিয়ার মানুষ, আমার নবী স্বপ্নে মেরাজে যান নাই, বরঞ্চ সেই নবীর জুতু মুবারকের মধ্যে মদিনার যে ধুলাবালি গুলা লাইগা ছিল, সেই নবীর জুতা মুবারকের মধ্যে মদিনার যে ধুলাবালিগুলা ছিল, আমার আল্লাহর আরশ ধন্য হয়েছে, ধন্য হয়েছে। মেরাজের রাত্রিতে আমার মদিনার নবীর ধুলুবালির পরশ পেয়ে সুবহানাল্লাহ বলেন না। যেই নবীর মদিনার ধুলাবালি, যেই নবীর চরণের ধুলাবালি নেওয়ার জন্য স্বয়ং আমার আল্লাহর আরশ অপেক্ষমান, সেই নবীকে আমরা পেতে চাই কি চাই না? আরেকটু জোরে বলি, চাই কি চাই না? এই জন্য সবাই আমার সাথে বলেন, আইরে জাতি নূরের ফুল, যার উসিলায় আদম হাওয়ার দোয়া হয় কবুল, রে জাতি নূরের ফুল, ও জাতি নূরের ফুল, যার উসিলায় আদম হাওয়ার দোয়া হয় কবুল, রে জাতি নূরের ফুল। ও মনরে জাতি নূরের জ্যোতি দিয়া নূর মুহাম্মদ বানাইয়া ছায়া রাখলেন আরশের উপর। আরে নিজে খোদা মজনু হইয়া নামে দিলেন নাম ছায়া, নিজে খোদা মজনু হইয়া নামে দিলেন নাম ছায়া, অতি সাধে নাম রাখিলেন মুহাম্মদ রাসূল রে জাতি নূরের ফুল, ও জাতি নূরের ফুল, যার উসিলায় আদম হাওয়ার দুয়া হয় কবুল রে জাতি নূরের ফুল। এই নবীকে আমরা পেতে চাই কি চাই না? আরেকটু জোরে বলুন, চাই কি চাই না? হযরতে আনাস ইবনে মালিক আল্লাহর নবীর সাহাবা, উনি যখন মেহমান নিয়ে খাইতে বসলেন, আলোচনা খুবই সংক্ষেপ, যখন উনি মেহমান নিয়ে খাইতে বসলেন, একটা দস্তরখানা বিছায়া দিলেন, দস্তরখানা বিছায়া দিলেন, খাবার দাবার খাইলেন। খাওয়ার পর এই দস্তরখানার মধ্যে কিছু ঝুল পড়ছে, কিছু ময়লা পড়ছে। তো আনাস ইবনে মালিক রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার যে খাদেমা ছিল, খাদেমাকে বলে যে এই দস্তরখানাটার মধ্যে যেহেতু ময়লা পড়ছে, এটারে ফালায়া দাও, এটারে আগুনে জ্বালায়া দাও। সুবহানাল্লাহ কন্যা বলে, এটারে আগুনে জ্বালায়া দাও।
যখন খাদেমা এই দস্তরখানাটা নিয়ে গেল আগুনে পুরানোর জন্য, আগুন লাগায় কিন্তু এই দস্তরখানা পুড়ে না। সুবহানাল্লাহ। আগুন লাগে কিন্তু দস্তরখানা পুড়ে না। তখন সাধারণ মেহমানরা তো অবাক হয়ে গেল যে এই দস্তরখানা আগুনে দিচ্ছেন পুড়ে না কেন? তখন আনাস ইবনে মালিক বলে, এই দস্তরখানা আগুনে পুড়ে না, এর অন্য কোনো কারণ নাই, এটার অন্য কোনো গুণ নাই, শুধু একটাই গুণ, এই দস্তরখানাটা এক সময় আমার মদিনার নবীর দস্তরখানা ছিল, আর এই জন্য তাকে আগুনে দিলেও পুড়ে না। সুবহানাল্লাহ বলি না। এই জন্য আমার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী মানবী কিতাবের মধ্যে বলতেছেন, যদি রাসূল পাকের ছোঁয়া লাগার কারণে জড় পদার্থ কাপড় যদি আগুনে না পুড়ে, তাহলে যেই আশিকের ভিতরে, যেই আশিকের কলবে আমার মদিনার নবীর প্রেম থাকবে, তারেও জাহান্নামের আগুনে জ্বালানো যাবে। জোরে বলি যাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই নবীর প্রেমে পাগল পারা করে দিক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আর একটু জবান খুলে পড়ি আল্লাহুম্মা আমিন। বাবারা ভাইরা আমার, যখন আপনি আমি যখন আমরা নিদানে পড়ে যাব, তখন কিন্তু কাউকে পাবো না। পাওয়ার মতো শুধু দুইটা জিনিস থাকবে, এক হলো আমার মাওলা তাআলার রহমত, আর দুই হলো আমার মদিনাওয়ালার দিদার। কথা বলেন ঠিক কি না? আর একটু জবান খুলে বলেন ঠিক কি না? যদি রাসূলের পাকের দেখা আমরা মরণে পাই, মা আয়েশা সিদ্দিকা বলতেছে, আমার নবী এত সুন্দর, যেই নবীর চেহারা দেখে কলিজা কাইটা ফেলবা, এরপরেও তুমি টের পাইবা না। মরণে যদি সেই নবীকে আমরা সামনে পাই, আমরা আশা রাখি আমাদের মরণের যন্ত্রণা আসবে না। কথা বলেন ঠিক কি না? সবাই বলি মরণে চেহারা মুবারক দেখায় আকা, মরণে চেহারা মুবারক দেখায় আকা, পাশে বসে কালেমাটা পড়িয়ে দিও, আকা পাশে বসে কালেমাটা পড়িয়ে দিও। নবী গর জামুবা রঙকে বারবার নিও, সবাই রোজা মুবারকে বারবার নিও, তোমার মুবারক কদমে চুমিতে দিও। নবী গর জামুবারকে বারবার নিও, তোমার মুবারক কদমে চুমিতে দিও।
রুহটা বের হতে হাসিটা দিও, নবী গো রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মুবারক হাত আমার কপালে নিও। সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলি ইয়া হাবিবাল্লাহ। আমরা যদি মরণে দয়াল নবীর দিদার পাই, আমরা আশিকরা বিশ্বাস রাখি, আমাদের ঈমানে বিশ্বাস হলো মরণে যতই কষ্ট হোক মদিনার নবী যদি আমাদের চেহারার সামনে রাখে, আর যদি আমাদের চেহারার সামনে থাকে, আমাদের মরণের কোনো কষ্ট আমাদেরকে কষ্ট দিতে পারবে না। আরে বাইরে আমার, এই নবীর মহব্বত করতে হলে সাহাবাদেরকে অনুসরণ করতে হবে। যুগে যত যত ইমাম ছিল, যত ফুকাহা ছিল, যত মুহাদ্দিস ছিল, কোন মকবুল বান্দা আমার মাওলার দরবারে মকবুল হতে পারে না যদি আমার মদিনার নবীর প্রেম অন্তরে না থাকে। এই জন্য শায়ের বলে, নবী গো আবু বকর উমর উসমান হতে পারি নাই, নবী গো আবু বকর উমর উসমান হতে পারি নাই, নবী গো বেলায়েতের সম্রাট যিনি তার মতো প্রেম নাই, গোলামদের সাথে মুদের কবুল করিও আকা, গোলামদের সাথে মুদের কবুল করিও, তোমার মুবারক কদমে চুমিতে দিও, মরণে চেহারা মুবারক দেখায় নবী গো, মরণে চেহারা মুবারক দেখায়, তোমার মুবারক কদমে চুমিতে দিও। বাবারা বাইরা আমার, যদি আনাস ইবনে মালিকের সাধারণ সাধারণ দস্তরখানা যদি আগুনের মধ্যে না পড়ে, তার একটাই গুণ, তার একটাই গুণ, সেই দস্তরখানাটা আমার মদিনার নবীর পরশ পেয়েছিল। যদি সেই দস্তরখানা মদিনার নবীর পরশ পাওয়ার কারণে আগুনে না পড়ে, তখন আমরা বিশ্বাস রাখতে পারি আমাদের কলবে যদি মদিনার প্রেম থাকে, তাহলে আমাদের কলবটাকে আমাদের কেউ জাহান্নামের আগুনে জ্বালাতে পারবে না। এই জন্য বাবারা আমার, আল্লাহ পাক আমাদেরকে ইশকে মুস্তাফা দান করুক, ইশকে মুস্তাফা রাসূলে পাকের প্রেম আদর্শে আমাদেরকে ভরপুর ভরপুর করুক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।